বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রূপগঞ্জের লাখো মানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় ভুলতা ইউনিয়ন বিএনপি ছয় নং ওয়ার্ড কর্তৃক আজকের যে ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলে সভাপতিত্ব করবেন ভুলতা ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আব্বাস উদ্দিন চাচা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন রূপগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব মাহফুজুর রহমান হুমায়ুন চাচা। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আনোয়ার সাদাত সায়েম ভাই, উপজেলা বিএনপির সহসভাপতি আশরাফুল হক রিপন চাচা, ছাত্রদল নারায়ণগঞ্জ জেলা শাখার সাবেক বিপ্লবী সভাপতি জনাব নাহিদ হোসেন, উপস্থিত স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব শিপলু ভূঁইয়া সহ সকল নেতৃবৃন্দকে আমাকে রূপগঞ্জ থানা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে অনেক আনন্দ লাগছে, পাসাইখার মতো গ্রামে আজকে প্রায় সতেরো বছর পরে এত বড় একটা ইফতার মাহফিল এবং সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটা ইফতার মাহফিল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা প্রায় এক সপ্তাহ, বিগত এক সপ্তাহ থেকে বা পনেরো দিন আগে থেকে এই প্রোগ্রামটা করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে রূপগঞ্জ থানা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আর আরেকটা জিনিস বলে যাই, আপনারা লক্ষ্য করবেন রূপগঞ্জের কোথাও কিন্তু আওয়ামী লীগের কোনো মিছিল হয়নি, একমাত্র পাসাইখাই কিছুদিন আগেও একবার হয়েছে। আমাদের সকালে সজাগ থাকতে হবে, প্রয়োজনে আমাদেরকে জানাবেন, যে কোনো সময় রাত্র দিন চব্বিশ ঘন্টা আমরা প্রস্তুত আছি যে কোনো আওয়ামী লীগের দোসর প্রেতাত্মাদেরকে প্রতিহত করার জন্য। আমরা দীপু ভাই, দীপু ভাইয়ের যেন সুনাম নষ্ট না হয়, দীপু ভাইয়ের সুনাম নষ্ট করার জন্য একটু আগে কোনো কয়েকটা কথা বলেছেন, দীপু ভাইয়ের সুনাম সুনাম নষ্ট করার জন্য একটা এজেন্ট কাজ করছেন রূপগঞ্জে, এই এজেন্টদেরকে মাথা চাড়া দিয়ে দাঁড়া করতে দেওয়া যাবে না। সকলকে সকলের শুভকামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।